السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل. সম্মানীয় মুসল্লিন কেরাম, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যে মহান রব্বুল আলামিন আমাদের মতো গুনাহগার বান্দাদেরকে পবিত্র মাহে রমজানের আজকে ষষ্ঠতম রোজা রাখার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। রহমতের প্রথম দশ দিনে আমাদের মাঝ থেকে ছয়টা রমজান অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু রমজানের প্রস্তুতি স্বরূপ আমরা এখনো পর্যন্ত এই রমজানের গুরুত্ব, এই রমজানের তাৎপর্য এখনো পর্যন্ত অনেকেই জানলেও আমল করছি না, অথবা না জানলে জানার চেষ্টাও করতেছি না। এটা আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। কেননা কাল কিয়ামতের দিন মুসিবতের সময় যখন আপনি আপনার পরিবারবর্গ ছাড়া, আপনার স্ত্রী ছাড়া, আপনার সন্তান ছাড়া, পাড়া প্রতিবেশী ছাড়া যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি জবাব দিবেন? তো আমাদের নিজের জন্য এই সুযোগ। রমজানটা হচ্ছে এমন এক বিষয়, আপনার বিগত দিনের গুনাহগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেওয়ার জন্য একদম ওপেন করে দিয়েছেন। শুধুমাত্র বান্দার হক আল্লাহর সাথে শিরিক করা ছাড়া বাদবাকি জীবনের সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তো এখন আমি যদি চুপে চুপে থাকি, কিছুই না করি, আল্লাহর কাছ থেকে না চাই, তো আল্লাহ কি আমার কাছে ঠেকাই পড়ছে?
আল্লাহর কাছ থেকে চাইতে হবে কিনা? তা আমরা এই সুযোগে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নিব। জীবনে যত নাফরমানি করেছি, এই নাফরমানি থেকে সামনের দিনগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নাফরমানি মুক্ত কি করেন, জীবন দান করেন। সবাই বলেন আমিন। এই রহমতের দিন আমাদের জীবনের প্রস্তুতি, রমজানের প্রস্তুতি হচ্ছে জীবনের প্রস্তুতি। আপনি যদি এই রোজা থাকা অবস্থায় যদি মৃত্যুবরণ করেন, তাহলে আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই রমজান অবস্থায় যদি আপনি ইমানবিহীন অবস্থায় মৃত্যুবরণ করেন, এর থেকে দুর্ভাগ্যের বিষয় আর আছে? এর থেকে দুর্ভাগ্যের বিষয় আর রয়েছে কিনা? তো এখন ছয়টা রমজান আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে। সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রোজাগুলো থাকার তৌফিক দান করলে আমরা এমনভাবে প্রস্তুতি নিব যে এই রোজাগুলা আমাদের জীবনের জন্য যেন নাজাতের উসিলা হয়। অবহেলা, এই রমজানে সারাদিন যখন আমরা রোজা রাখবো, আমাদের শরীরে ক্লান্তি কাজ করবে। ইফতারের পরে, মাগরিবের পরে শোয়া থেকে আর উঠতে ইচ্ছে করবে না। যারা দিনে অনেক কাজ করেন, দিনের বেলা মাগরিবের পর ওদের শরীর আর কাজ করে না। কিন্তু পরীক্ষিত বিষয়, যখন আপনি তারাবির কাতারে দাঁড়াবেন, সর্বোচ্চ দুই রাকাত যেতে যেতে আপনার শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। আপনি পরীক্ষা করে দেখিয়েন। এটা হচ্ছে আল্লাহর এক বিশেষ মুজেজা। যেমনটা কোরআনে হাফেজদের জন্য কোরআন মুখস্থ করাটা সবচেয়ে বড় মুজেজা। নাহলে আমরা যখন পরীক্ষার প্রস্তুতির জন্য সামান্য একটা পাঁচ লাইন দশ লাইনের একটা রচনা মুখস্থ করতে পারি, মুখস্থ করলেও আবার খাতায় গিয়ে একটা না একটা আমাদের ভুল হয়ে যায়। কিন্তু হাফেজে কোরআন আল্লাহর বড় নিয়ামত। যখন কোরআন আমরা মুখস্থ করার চেষ্টা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দেন। তা আমরা যদি আল্লাহর জন্য ইবাদত করি, আল্লাহর জন্য রোজা রাখি, তাহলে আল্লাহ আমাদের জন্য সহজ করে দিবেন। কিন্তু এই রমজানে আমাদের জীবন এখানে ছোটখাটো রোগের জন্য অস্বস্তি লাগতেছে, সামান্য অশান্তি লাগতেছে, আমরা রোজা এই অশান্তির জন্য বাদ দিতে পারি না।